আমাদের বাংলাদেশকে যদি সুন্দর বাংলাদেশ করবার চায়, তাহলে 564টা মডেল মসজিদ বানিয়ে শুধু লাভ হবে না, নামাজ কায়েমের বিল সংসদ থেকে চালু করা লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? ভাইজান, বৃষ্টিকে ছাড়তেছে ইনশাল্লাহ, তাহলে তার কোনো টেনশন নাই। আলহামদুলিল্লাহ। পুরুষ মানুষের জন্য 1 নম্বর হলো নামাজ। এই নামাজ নিয়ে, নামাজ কারে কয়, নামাজ কিরকম, নামাজ কিভাবে, এই বিষয় নিয়ে আলোচনা করলে আজকে আমরা বুড়া মানুষ নামাজ পড়ি, যুবকেরা নামাজ পড়ি না। এরা সপ্তাহে একদিন যায়, তাও সবার শেষে আবার আগে বার হয়। জোরে কোন ঠিক কিনা? আমাদের এলাকার যুবকদের নামাজের সাইজ কি জানেন? 5 ওয়াক্ত তো নাই নাই, জুমার দিনে সবার শেষে আসে আগে যায়। আপনাকে এলাকার খবর কি? একই খবর। এক মানুষ নিয়ত করছে, আল্লাহ বইয়ের পেটে বাচ্চা আছে তো, এ তোরা আবার আসতেছে সামনে,
আদায় করে আসলো।
বইয়ের পেটে বাচ্চা আছে, বুঝলেন? নিয়ত করছে, আল্লাহ আমাকে যদি একটা পুত্র সন্তান দাও, তাহলে আমি পীর সাহেবকে এক সন্ধ্যা ভাত খিলাবো। কাক খিলাবি? আল্লাহ একটা কন্যা সন্তান দিছে। পরের বার আবার যখন বইয়ের পেটে বাচ্চা আইছে, তখন বলতেছে, আল্লাহ আমাকে যদি একটা পুত্র সন্তান দাও, আমি মসজিদের ইমামকে এক সন্ধ্যা ভাত খেলাবো। আল্লাহ সেইবারেও একটা কন্যা সন্তান দিছে। ওই চান্সত আছে আমার মতন। প্রথম 2 কন্যা হওয়ার পরে 15 বছর পর আমি আবার বেটার চান্সে আবার কন্যা। ওই আবার নিয়ত করছে, আল্লাহ বইয়ের পেটে বাচ্চা আইছে, আমার যদি একটা পুত্র সন্তান দাও, আমি শয়তান।